Bangladesh এর ইতিহাসে সবচেয়ে দীর্ঘতম মানববন্ধন কর্মসূচি করেছে সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের কয়েক লক্ষ শ্রমিক, স্থানীয় বাড়িওয়ালা, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার জনসাধারণ। সকাল থেকে শ্রমিক জনতা তিন দফা দাবি জানিয়ে নবীনগর চন্দ্রা মহাসড়কের চন্দ্রা বাস স্ট্যান্ড এলাকা থেকে নবীনগর বাস স্ট্যান্ড পর্যন্ত 15 থেকে 20 কিলোমিটার এলাকা জুড়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে মানববন্ধন কর্মসূচি পালন করছে। শ্রমিকরা বলেন, 5ই আগস্টের পরই বিভিন্ন তালবাহানা করে কর্তৃপক্ষ কারখানাগুলো বন্ধ করে দিলে 40,000-এর বেশি শ্রমিক বেকার হয়ে পড়ে। পরিবার পরিজন নিয়ে অসহায় জীবনযাপন করেন এসব শ্রমিকরা। আগামী শনিবারের মধ্যে কারখানা খুলে না দিলে বৃহত্তর আন্দোলন করবেন তারা।
আপনারা সকলে অবগত আছেন যে 5ই আগস্টের পরে আমাদের বেক্সিমকো কোম্পানি বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এখন বেকারের মতো ঘুরছি ধারে ধারে। আমরা সরকারের কাছে আবেদন জানাই, আমাদের কোম্পানির ব্যাক টু ব্যাক এলসি খুলে দেখ, আমাদের কর্মসংস্থান ফিরে পাক। আমরা সবাই কর্মসংস্থান ফিরে পেতে চাই। আমরা প্রায় 50-60 হাজার লোক এখানে কর্মরত আছি। আমাদের কর্মসংস্থান আমরা চাই, আমরা কোনো করুণা চাই না, আমাদের এটা অধিকার। আমাদের কোম্পানি সচল করে দেখ, আমাদের কোম্পানি এখন বন্ধ আছে, আমাদের কোম্পানি খুলে দেখ, ব্যাক টু ব্যাক এলসি খুলে দেখ, এটাই আমাদের কাম্য।
সরকারের কাছে আমাদের বেক্সিমকো পরিবার থেকে আবেদন করছি, আমাদের ব্যাক টু ব্যাক এলসি খুলে দেওয়া হোক, আমাদের বন্ধ ফ্যাক্টরিগুলো খুলে দেওয়া হোক। আমরা 40,000 পরিবার, 40,000 কর্মজীবী পরিবার আমাদেরকে বাঁচান। আমাদের 40,000 পরিবারের সাথে 2 লক্ষ পরিবার জড়িত আছে, তাদেরকে বাঁচান।
আমরা অত্র এলাকায় বসবাস করি, আমরা বাড়ি করেছি, আমরা ব্যবসা করতেছি, আমাদের সাথে সকল কর্মজীবী লোকজন থাকে। তো এই বেক্সিমকো যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের এইখানে থাকার কোনো মূল্যহীন। আমরা যারা বাড়ি করেছি লক্ষ লক্ষ টাকা ঋণ করে বাড়ি করেছি, আর এই টাকা যদি আমরা পরিশোধ না করতে পারি আমাদের এই বাড়ি সরকার নিলামে নিয়ে নেবে। এক, আমাদের চলা বলার কোনো তৌফিক থাকবে না। আমরা শুধুমাত্র বেক্সিমকোর 40,000 লোক আজকের এখানে চাকরিহারা না, আমরা অত্র এলাকায় কমপক্ষে 5 লাখ লোক সর্বহারা। এই কারণে সর্বহারা, যদি এই প্রতিষ্ঠান না থাকে আমাদের এখানে থাকার কোনো মূল্য নেই।